আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর অবসান হয়েছে, virat Kohli champion, virat Kohli দল Champion, Rcb champion. দেখুন কালকে কীভাবে ম্যাচটা হয়েছে আরসিবি এবং পাঞ্জাবের ম্যাচটা অনেকটা দারুণ হয়েছে। দেখুন কালকে দেখুন ম্যাচটা যেভাবে খেলছে আরসিবির টিমটা, দেখুন কালকে যাইয়ে ক্রেডিট দিতে হবে আরসিবির প্রত্যেকটা প্লেয়ার, তারা দেখুন কীভাবে কালকে ক্যাচগুলো ধরছে। আর দেখুন কালকে ভাই preity Zinta কালকে একেবারে মাঠে কেঁদে দিয়েছে। দেখুন কালকে দেখুন দীর্ঘ সতেরো বছর পর তারাও ফাইনালে উঠেছিল পাঞ্জাবের দল, কালকে তারা ম্যাচটা একেবারে হেরে গেছে তাদের ভুলে কারণ। আর দেখুন কালকে Sher shayar রান পায় নাই, সেইখান থেকেই তারা ম্যাচটা হেরে গেছে। আর দেখুন কালকে দেখুন প্রিয়াংশ আরিয়ার, জর্জ ইংলিশ, তারা কালকে কেউ দাঁড়াতে পারল না এই আরসিবির বিপক্ষে। অপরদিকে দেখুন মার্কাস স্টয়নিস, আমি তো বুঝ- বুঝলাম ভাই মার্কাস স্টয়নিস কালকে এই খেলাটা ঘুরে নেবে। শেষ পর্যন্ত দেখুন মার্কাস স্টয়নিসও কালকে রান পেল। অপরদিকে দেখুন virat Kohli ভাই কালকে ভাই চ্যাম্পিয়ন হওয়ার পর মাঠে ভাই কেঁদে দিয়েছে। অপরদিকে দেখুন কালকে যে ম্যাচ হয়েছে অনেক ফাইট হয়েছে। কালকে দেখুন ভুবনেশ্বর কুমার, কুণাল পান্ডিয়া, তারপর রোমারিও শেফার্ড কালকে তারা দারুণ খেলছে ভাই, তাদের কারণে কালকে ম্যাচটা জিতছে। অপরদিকে দেখুন কালকে ভাই virat Kohli রান পেয়েছে। আর দেখুন Sher shayar ভাই প্রথম থেকেই রান পেয়েছে, তিনি দেখুন কোয়ালিফায়ার টুতেও রান পেয়েছে মুম্বাইয়ের বিপক্ষে, আর আজকে তিনি ভাই রান পায়নি, সেখান থেকে ম্যাচটা হেরে গেছে এমনটা দাবি করছে preity Zinta. preity Zinta আরো একটা কথা বলছে, আমরা এবার হেরে গেছি ফাইনালে, ইনশাল্লাহ আমরা পরের বার কাপ নেবো। আর দেখুন virat Kohli ভাই কালকে ভাই এত খুশিতে ভাই কেঁদে দিয়েছে। আর দেখুন Anushka Sharma এখন ভাই হাঁটছে কাছে, তারাও প্রায় দীর্ঘ আঠারো বছর অবসান ঘটিয়ে তারা আবার চ্যাম্পিয়ন হচ্ছে। আইপিএল আবারও নতুন একটা চ্যাম্পিয়ন দল পেলো। আর দেখুন Indian premier league আবার একটা নতুন চ্যাম্পিয়ন দল পেলো বেঙ্গালুরু। আর দেখুন এই বেঙ্গালুরু প্রায় সতেরো বছর ধরে কাপ নেওয়ার চেষ্টা করছে, সেই যাই অদর কাপটা virat Kohli হাত থেকেই পেলো। আর দেখুন রজত পাটিদার ক্যাপ্টেন হওয়ার পরে এই কাপ পেলো বেঙ্গালুরু। আর দেখুন।